ফরাক্কা বাঁধ কর্তৃপক্ষ ফরাক্কা ব্যারেজের জল ছাড়ার ঘোষণা দিতেই মুর্শিদাবাদের ফরাক্কা, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, লালগোলা, সাগরদিঘি, জলঙ্গি প্রভৃতি ব্লকে বন্যা পরিস্থিতির মুখে পড়েছে বলে রাজ্য সরকারের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দিন জেলার একাধিক ব্লক আধিকারিক দপ্তরের কর্মীরা বিভিন্ন অঞ্চলে মাইকিং করে বন্যা নিয়ে সতর্ক থাকার ঘোষণা দেন। উল্লেখ্য, ইতিমধ্যেই ঝাড়খণ্ড থেকে পাহাড়ি জল ব্যাপক হারে বয়ে আসার কারণে শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ 2, লালগোলা প্রভৃতি ব্লকের বিভিন্ন এলাকাতে বন্যা দেখা দিয়েছে। ফরাক্কা বাঁধ থেকে রবিবার দুপুরে জল ছাড়ার কারণে গঙ্গা এবং পদ্মার জলস্তর আরও বাড়তে শুরু হওয়ার খবর পাওয়া গেছে। একদিকে বাঁধের জল, অন্যদিকে শরৎকালের অতিরিক্ত বর্ষণে মানুষের ভোগান্তি বেড়ে চলার খবর বিভিন্ন এলাকা থেকে পাওয়া গেছে। আরও উল্লেখ্য, শনিবার দিন বিকেল নাগাদ ফরাক্কা বাঁধ কর্তৃপক্ষ সর্বকালীন রেকর্ড ভেঙে রবিবার দিন 19.9 লক্ষ কিউসেক জল ছাড়ার আগাম ঘোষণা দেয়।
প্রশাসন সর্বদা আপনাদের পাশে আছে। এত দ্বারা শামশেরগঞ্জ থানার জনসাধারণকে জানানো যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন, তারা নিকটবর্তী দূরত্বে আশ্রয় গ্রহণ করুন। স্থানীয় পুলিশ আপনাদের সর্বদা সাহায্যের পাশে দাঁড়িয়ে আছে। প্রত্যেক মানুষের উদ্দেশ্যে বলা যাচ্ছে, আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নদীর তীরবর্তী এলাকার মানুষের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের শামশেরগঞ্জ থানার বিশেষ অনুরোধ। হয়েছে? পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন, তারা নিরাপদ আশ্রয় গ্রহণ করুন। স্থানীয় পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে আছে। এত দ্বারা জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন, তারা নিরাপদ দূরত্বে আশ্রয় গ্রহণ করুন। স্থানীয় পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে আছে। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে জানা যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন, তারা নিরাপদ দূরত্বে আশ্রয় গ্রহণ করুন। শামশেরগঞ্জ থানা আপনাদের পাশে আছে।